নবী বলে এই যুবক তুমি কেন কয় করেছি আমার রহমত সম্পর্কে তোমার কি ধারণা নাই বলে ও পায়র আমার মন বলে আল্লাহর রহমত থেকেও বড় গুণা করেছে জমিন থেকেও বড় কয় হা আসমান থেকেও বড় কয় আসমান থেকেও বড় গুণা করে ফেলেছে এইভাবে বলতে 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 এক পর্যায়ে যুবক বেউস হয়ে গেল এবার নবী বলে এত কইতেছ গুনাটা কি বল আল্লাহর বান্দা যুবক কান্না করে বলে পয়গম্বর এত মারাত্মক অপরাধ আমি করেছি মানুষ মরে যাওয়ার পর লাশগুলো যখন কবরের মধ্যে রাখিয়া সবাই চলে যায় আমি একদিন পর্যায়ে ওই কবর খনন করিয়া লাশের কাফনটারে চুরি করে নিয়ে যাই লাশের কাফন চুরি করে নিয়ে যাই কিন্তু একটা ঘটনা আমাকে এত পরিমাণ কাদাইতেছে এলাকার মধ্যে এমন একটা সুন্দরী রূপসী নারী যুবতী তার এতে কাল হয়ে গেল কবরের মধ্যে সবাই দাফন করলো কাফন দাফন করে বিদায় হওয়ার পর আমি গিয়া যখন পরের দিন মাটি খনন করিয়া কবরের মধ্যে সুন্দরী রূপসী ওই কন্যা নারীটার কাফন নিয়ে আমি যখন টান দিয়ে চলে যাইতেছিলাম দিক থেকে আওয়াজ যাই আমি আবার ওই লাশের সাথে জিনাই লিপ্ত হয়েছিলাম এরপরে যখন কাপুন নিয়ে রওনা দিলাম হঠাৎ করে ওই যুবতী দাঁড়ায় গেল আওয়াজ দিয়া বলে রে আমি একটা যুবতী নারী কাফনটা সরাইয়া তুই এমন উলঙ্গ কেন করেছ আমার ডানে লাশের অভাব নাই এমন অপরাধ কেন করলি দ্বিতীয়ত তুই আমার সতীত্বের উপর আক্রমণ কেন করলি মরা লাশের সাথে ও নবী আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই হয়ে গেলাম নবীজি বলেন এই আল্লাহ দুশ্মন তুমি আমার চোখের নজর থেকে দূরে সরে যাও আমার আল্লাহ যদি তোমার ক্ষমার কোনো ঘোষণা দেয় তো আমি তোমাকে বলবো না হয় আমার কাছে কোনো ক্ষমার আওয়াজ নাই। আল্লাহর বান্দা যুবক চিৎকার মেরে জঙ্গলে চলে গেল নির্জন একটা জায়গায় বসে কান্না বন্ধ নাই কান্না করে ও আসমানের মালিক ও জমিনের মালিক তোমার নাম রহমান তোমার নাম রহিম তোমার নাম গফার ও আল্লাহ আমার কিনা যাতের কোন দরজা নাই অপরাধ করে ফেলেছি শয়তানের ধোকায় পড়ে রে আল্লাহ চোখের অপরাধ হাতের অপরাধ জিব্বার অপরাধ কানের অপরাধ ও আল্লাহ যদি তোমার অন্তরে একটু কুদরতের দয়া লাগে আমার তুমি মাফ করিয়া আমার নবীকে তুমি জানায়ে দেও জানো তুমি আমারে মাফ করেছ যুবক কান্না বন্ধ করে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও মুমিন ফালিয়াজ হাকু কালিল আও ওয়ালিয়াবুকু কাসীরা বেশি বেশি কান্না করো কম কম হাসি ওরে মুমিন হাসলে কলব মরিয়া যায় কলবের মধ্যে আর আল্লাহর मोहब्बत থাকে না বেশি কান্না করো নবীজি স্পষ্ট হাদিসে বলেন জাহান নামের আজাবের ভয়ে যদি কান্না করো এক ফোঁটা চোখের পানির বরকতে জাহান নামের আগুন হারাম করে দিবে ও নবীর আশে কুমতের দল আল্লাহর কাছে চোখের পানির বড় দাম কারণ এই চোখের পানি দিয়া বাচ্চা অন্যায় করে মা বাবার সামনে দাঁড়াইলে দয়া না করিয়া পারে না এই চোখের পানি সারিয়া ওস্তাদের সামনে ছাত্র অন্যায় স্বীকার করলে দয়া না করে পারে না ওই মা বাবা ওই ওস্তাদ থেকে আমার আল্লাহর কুদরতে নিরানব্বই গুণ মায়া মোহব্বত বেশি বান্দা যখন আল্লাহ বলিয়া জিব্বা নারায় দেয় গুনার কথা স্মরণ করে তওবা করে আল্লাহ বলেন আমার কুদরতে জোশ এসে যায় আমি বান্দার জীবনের গুণ এক ফোটা চোখের পানির বরকতে এমনভাবে মাফ করে দেই বান্দা একদিন দুই দিন এক বছর দুই বছর আশি বছর পর্যন্ত গুণা করিয়া পাহাড় বানাইছি আমি আল্লাহ এক ফোটা চোখের পানির বরকতে পুরা জীবনের গুণ একটা সেকেন্ডে মাফ করিয়া তারে পবিত্র বানাইয়া দেই আমি আল্লাহ তার নামটা জান্নাতিদের খাতায় উঠাইয়া দেই ও এলাকার যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার রানের আম্মা জানেরা আল্লাহর কাছে তওবা করেন গুনার কথা স্মরণ করে এই পরিমাণ গুণা জীবনে করেছি আমল নামার দিয়ে তাকাইয়া এখনো সময় আছে তো করার কয়েকদিন আর বাহাদুরি করবার যুব এমন একটা দিন নেই যুবকের লাশের খবর নাই কত সন্তানের মা বাবা হারাইয়া অসহায় কত মা বাবা সন্তান হারা অসহায় কত আল্লাহর বান্দা স্ত্রী হারা কত স্ত্রী স্বামী হারা হয়ে গেল কয়েকদিন আর যৌবনের বাহাদুরি করো বাবা ঘুমের ঘরেও তো কত যুবকের মরণ হয়ে যায় কয়েকদিন আর দুনিয়াদারি কিছুই না রে বাবা আল্লাহর রিজিকের মালিক আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য আমরা নবীর তরিকা বানিয়ে যারা চলার চেষ্টা করি কই আমাদের তো সম্মান কমে নাই ইজ্জত কমে নাই দুনিয়ার সব বেইমানেরা পেছনে লাগছে ইসলাম বন্ধ করে কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য মাদ্রাসা বন্ধ করার জন্য আল্লাহর হাজার শকর এত দুশ্মনের মাঝেও আল্লাহর কোরআন এবং ওয়ালারা এখনো সম্মানে আছে ঠিক কি না অতএব আমি যুবকদের বলবো এখনো সময় আছে তো করে নাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায় আহলে হকদের পরামর্শ নিয়ে সুন্নত অনুযায়ী চলো নবীর তরিকার বাইরে তোমার জিন্দিগি চালাইলে কোনো লাভ হবে না তোমার মতো আমার মতো কত যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই তুমি কেন পারো বাবা আমার গোলাম হতে বলি না কোনো পীরের গোলাম হতে বলি না তাবলিগের গোলামি করতে বলি না কোন রাজনৈতিক দলের গোলামি করতে বলি না একমাত্র বলি আল্লাহর গোলাম হাও নবীর আদর্শের মালা গলায় লাগাও চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ওই যুবক এমন কাদাই যে কাঁদলো তুমিও যদি চোখের পানি সেরে এখনো বলতে পারো দয়ার মালি এই ময়দানের মধ্যে তুমি দিলের হালাত জানতেছো আমার মতো গুনাগারেই ময়দানে হয়তো কেউ নাই রে আল্লাহ এই গুনে নিয়ে কবরে যেতে চাই না এত পরিমাণ অপরাধ করেছি অপরাধের খবর আমার মা বাবা পঞ্চেরা জানলে কেউ সম্মানের চোখে তাকাইত না আজকে তওবা করতেছি আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় চলব না নবীর তরিকা নিয়ে চলব সমস্ত নবীরা যেই দিনের দাওয়াত দিছেন ওই দাওয়াত অনুযায়ী চলবো নবীর সুন্নতের বিপরীত চলবো না ওলামা একরামদের সাথে বেয়াদুমূলক আচরণ করব না মা বাবার সাথে বেয়াদুমূলক আচরণ করব না আজকে থেকেই তো ওবার নিয়ত যদি করতে পারো আল্লাহ তালা দরজা খুলিয়া দিবেন ওই যুবকের কান্নার উপরে আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইয়া নবীর সামনে গিয়া বলে ও পায়গম্বর ওই ওই আমার আল্লাহ ঘোষণা দিয়ে এবার ক্ষমার দিছেন যুবকের ডাকলো আর বলল যুবক তোর চোখের পানি আল্লাহর আদালতে কবুল হয়ে গেছে তোর ওই চোখের পানির বদৌলতে আল্লাহ তোর জীবনের গুনাগুলো মাফ করে দিয়েছেন ও আল্লাহর বান্দারা এই জন্য পাক বলেন গুনা যারা করিয়া ফেলছো শয়তানের ঢোকায় পড়িয়া আমি আল্লাহ চাই না তোরে জাহান্নামে দিব। আমি আল্লাহ ওয়াদা করলাম গুনা করিয়াও যদি গুণার থেকে তওবা করিয়া নিজেরে বাঁচাইতে পারো আম্ মা মান হ ফ মা অ হওয়া ফ ইন্নাল তাহিয়াল হাসরের ময়দানে আসামির কাক দ্বারা দ্বারা জবাব দিতে পারবা না ওই ভাই অন্তরে জমা করে গুণার থেকে যদি তওবা করো আমি জান্নাতুল মা তোমার স্থায়ী ঠিকানা বানিয়ে দিব।